রাশিয়ায় হাজার হাজার সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়ার পক্ষে লড়াই করতে আরও সেনা সদস্য পাঠাচ্ছে উত্তর কোরিয়া। রাশিয়ার ফ্রন্টলাইনের সামর্থ্য বাড়াতে অতিরিক্ত পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার সেনা পাঠাতে যাচ্ছে দেশটি। এতে রাশিয়ার পক্ষে লড়াইরত উত্তর কোরীয় সেনার সংখ্যা প্রায় তিন গুণ হতে যাচ্ছে। ইউক্রেনের এক গোপন গোয়েন্দা প্রতিবেদনের বরাতে এ খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএন এর মূল্যায়ন অনুযায়ী আগামী মাসগুলোতেই সেনারা রাশিয়ায় পৌঁছাতে পারে। তারা নভেম্বরে পাঠানো এগারো হাজার সৈন্যের সঙ্গে যোগ দেবেন, যারা রাশিয়ার কুরস্ক অঞ্চলের ইউক্রেনের অনুপ্রবেশ প্রতিহত করতে সাহায্য করেছিল। পশ্চিমা কর্মকর্তাদের মতে, প্রথম ধাপে মোতায়েনের সময় উত্তর কোরিয়ার প্রায় চার হাজার সেনা সদস্য নিহত বা আহত হয়েছেন। মস্কোর সঙ্গে পিয়ংইয়ংয়ের সহযোগিতা তখন থেকেই উষ্ণ হয়েছে। ইউক্রেনের গোয়েন্দা সংস্থার মূল্যায়নে বলা হয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় যুদ্ধ ইউনিটগুলোকে আরও একীভূত করার লক্ষ্যে প্রয়োজনীয় সরঞ্জাম, অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করতে সক্ষম। রাশিয়ান সামরিক বিমানগুলোকে কর্মী বহনের জন্য পুনরায় ফিট করা হচ্ছে, এমন লক্ষণ রয়েছে। সিএনএন এর প্রাপ্ত স্যাটেলাইট ছবিতে নতুন সেনা মোতায়েনের সম্ভাব্য প্রস্তুতি দেখা গেছে। নথিতে আরও বলা হয়েছে, একটি বড় সম্ভাবনা রয়েছে যে উত্তর কোরিয়ার সৈন্যরা রাশিয়া অধিকৃত ইউক্রেনের কিছু অংশে যুদ্ধে নিযুক্ত থাকবে রাশিয়ান দলকে শক্তিশালী করার জন্য, যার মধ্যে বৃহৎ আকারের আক্রমণাত্মক অভিযানও অন্তর্ভুক্ত থাকবে। এদিকে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা বিভাগ জানিয়েছে, উত্তর কোরিয়া এরই মধ্যে সেনা নির্বাচনের কাজ শুরু করেছে। জুলাই বা আগস্টে তাদের পাঠানো হতে পারে। ইউক্রেন যুদ্ধে প্রথম থেকেই রাশিয়ায় সহায়তা করে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। গাজায় বিদ্রোহী গোষ্ঠীর নেতাকে আত্মসমর্পণের নির্দেশ দিল হামাস। গাজা উপত্যকার প্রভাবশালী এক বেদুইন গোষ্ঠীর নেতাকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে হামাসের পরিচালিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আবু শাবাবের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে তাকে বিচার মুখোমুখি হতে বলা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হামাসের বিপ্লবী আদালতের আদেশে বলা হয়েছে, আবু শাবাবের বিরুদ্ধে নেওয়া এই সিদ্ধান্তের পেছনে রয়েছে গাজায় হামাসের নিয়ন্ত্রণ অস্বীকার করা এবং তাদের বিরুদ্ধে জনস্বার্থ বিরোধী কার্যকলাপের অভিযোগ। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, আবু শাবাবের অবস্থান সম্পর্কে যে কেউ তথ্য দিলে তাৎক্ষণিকভাবে নিরাপত্তা বাহিনীকে তা জানানোর আহ্বান জানানো হচ্ছে। তাকে আত্মসমর্পণের জন্য দশ দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আবু শাবাব বর্তমানে গাজার দক্ষিণা অঞ্চলের রাফা এলাকায় অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে। ওই এলাকাটি বর্তমানে ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। তার গোষ্ঠীর পক্ষ থেকে এখনও এই আত্মসমর্পণ আদেশের ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। রয়টার্সকে হামাসের দুটি সূত্র এবং আরও দুটি সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, হামাস ইতোমধ্যে শীর্ষ যোদ্ধাদের একটি দল পাঠিয়েছে আবু শাবাবকে হত্যা করতে। হামাস অভিযোগ করছে, আবু শাবাব জাতিসংঘের ত্রাণবাহী ট্রাক লুট করেছেন এবং ইসরায়েলের মদতপুষ্ট।
অন্যদিকে আবু শাবাবের নেতৃত্বাধীন গোষ্ঠী জানিয়েছে, তারা স্থানীয়ভাবে জনপ্রিয় একটি শক্তি, যারা ত্রাণবাহী ট্রাককে লুটপাট থেকে রক্ষা করতে নিরাপত্তা দেয়। তারা হামাসের অভিযোগ অস্বীকার করে বলেছে, আমরা ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে কোনো যোগাযোগ রাখি না বা তাদের কাছ থেকে কোনো সমর্থন গ্রহণ করি না। এই গোষ্ঠী পাল্টা অভিযোগ করেছে যে হামাস শুধু সহিংসতা চালাচ্ছে এবং ভিন্ন মত দমন করছে। ইসরায়েল আগে থেকেই জানিয়ে এসেছে তারা হামাস বিরোধী কিছু গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে, তবে ঠিক কোন গোষ্ঠী বা কিভাবে তা সম্পর্কে স্পষ্ট কিছু বলা হয়নি। হরমুজ প্রণালী বন্ধে মাইন পাতার প্রস্তুতি নিয়েছিল ইরান। ইসরায়েলের তেরো জুনের ক্ষেপণাস্ত্র হামলার পর ইরান হরমুজ প্রণালী বন্ধের প্রস্তুতি নিয়েছিল। মার্কিন দুই কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যম রয়টার্স এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের সামরিক বাহিনী হামলার পরপরই নৌমাইন তাদের জাহাজে লোড করে গালফ অঞ্চলে মোতায়েন করে। এই কার্যক্রম ইঙ্গিত দেয় যে ইরান বিশ্বের অন্যতম ব্যস্ত এই সামুদ্রিক বাণিজ্য পথ বন্ধের জন্য প্রস্তুত ছিল, যদিও প্রণালীতে সেগুলো স্থাপন করা হয়নি। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল ও গ্যাস সরবরাহ হয়। এটি বন্ধ হলে বিশ্বব্যাপী জ্বালানির দাম হঠাৎ বেড়ে যেতে পারত এবং বাণিজ্যিক কার্যক্রমে বিপর্যয় নেমে আসত। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, মাইনগুলো এখনও আনলোড করা হয়েছে কিনা তা স্পষ্ট নয়। তারা বলেন, ইরান হয়তো কেবল কৌশলের অংশ হিসেবে এ সিদ্ধান্ত নিয়েছিল, অর্থাৎ ব্লকেডের হুমকি দিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করতে চেয়েছিল। আবার এটা আসল যুদ্ধ প্রস্তুতির অংশও হতে পারে। প্রতিবেদনে বলা হয়, উপগ্রহ চিত্র, গুপ্তচর তথ্য ও অন্যান্য গোয়েন্দা উৎস থেকে এসব তথ্য পাওয়া হয়ে থাকতে পারে। এদিকে রুশ সংবাদ মাধ্যম আরটি ইরানের একটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী সামরিক সংঘর্ষ হবে চূড়ান্ত। সূত্রটি জানিয়েছে, ইরান এখন ইসরায়েলের দুর্বলতা সম্পর্কে সচেতন এবং দেশটির কাছে এখনও বহু উন্নত ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। চলতি মাসের শুরুর দিকে ইসরায়েল ইরানের ওপর হামলা চালায়। ইসরায়েল দাবি করে তেহরান পারমাণবিক বোমা তৈরির শেষ পর্যায়ে রয়েছে। ইসরায়েলের বিমান হামলায় ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোর পাশাপাশি শত শত মানুষ এবং বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত হন, যারা পারমাণবিক কর্মসূচির সঙ্গে জড়িত বলে ধারণা করা হয়। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণায় যা বলল ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ষাট দিনের অস্থায়ী যুদ্ধবিরতি করতে প্রয়োজনীয় শর্তে ইসরায়েল রাজি। বুধবার ভোরে সামাজিক মাধ্যম ট্রুথে এক পোস্টে এ তথ্য জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, এই সময়টায় হামাস ও ইসরায়েলের সঙ্গে তাদের আলোচনা হবে।
যার মাধ্যমে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধের চেষ্টা চালানো হবে। ট্রাম্পের এ যুদ্ধবিরতির ঘোষণার প্রতিক্রিয়ায় হামাসের কর্মকর্তা তাহের আল নুনু জানিয়েছেন, যে ধরনের চুক্তি হোক না কেন সেটির মাধ্যমে অবশ্যই যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ হতে হবে। তিনি বলেছেন, যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছাতে হামাস সিরিয়াস। গত তিন চার মাস ধরেই হামাস ও ইসরায়েলের মধ্যে ষাট দিনের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হচ্ছে। তবে দখলদার ইসরায়েল চার স্থায়ী এ চুক্তি শেষ হওয়ার পর তারা আবারও গাজায় হামলা শুরু করবে। অপরদিকে হামাস জানিয়েছে, অস্থায়ী যুদ্ধবিরতির মাধ্যমে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ হতে হবে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব রয়ে গেছে, যে কারণে এতদিন চেষ্টার পরও অস্থায়ী যুদ্ধবিরতির চুক্তি করা সম্ভব হয়নি। বুধবার কাতার ও মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে মিশরের রাজধানী কায়রোতে বৈঠক করবে হামাস। ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়েছেন সেটি নিয়ে তাদের মধ্যে আলোচনা হবে। মামদানিকে গ্রেফতারের হুমকি দিলেন ট্রাম্প। নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী জোহরান মামদানিকে গ্রেফতারের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি এ মেয়র প্রার্থী অবৈধভাবে যুক্তরাষ্ট্রে ঢুকেছে বলে দাবি করেছেন তিনি। মঙ্গলবার ফ্লোরিডার একটি ডিটেনশন সেন্টারে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, মামদানি যদি অভিবাসন ও শুল্ক প্রয়োগ আইসিই কর্মকর্তাদের আটক ও নির্বাসনের কাজ বাধাগ্রস্ত করেন তাহলে তাকে গ্রেফতার করতে হবে। সে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন। আইসিই অভিযানের বিরোধিতার জেরে প্রেসিডেন্ট ট্রাম্পের নিউ ইয়র্ক সিটির এ মেয়র প্রার্থীকে গ্রেফতারের হুমকি দিয়েছেন। মামদানি ছোটবেলায় পরিবার সহ আইনগতভাবে উগান্ডা থেকে যুক্তরাষ্ট্রে আসেন। ট্রাম্প বলেন, আমরা বিষয়টা খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করছি। অনেকেই বলছে মামদানি অবৈধভাবে এখানে আছেন, আমরা সবকিছুই দেখব। এর আগে Republican congressman Andy Ogles attorney general Pam বন্ডির কাছে মামদানির নাগরিকত্ব বাতিল ও তাকে নির্বাসনের অনুরোধ জানান। এ বিষয়ে এক বিবৃতিতে মামদানি বলেন, আমি কোনো আইন ভাঙ্গিনি, তবুও প্রেসিডেন্ট আমাকে হুমকি দিচ্ছেন, কারণ আমি তোমাদের শহরকে আইসিই এর ভয়ের রাজত্ব থেকে রক্ষা করতে চাই। ট্রাম্পের এ বক্তব্য শুধু আমাদের গণতন্ত্রের ওপর আক্রমণ নয়, বরং নিউ ইয়র্কবাসীদের জন্য একটি বার্তা। আপনি যদি প্রতিবাদ করেন তাহলে তারা আপনাকে টার্গেট করবে। মামদানির সমালোচনা করলেও নিউ ইয়র্ক সিটির বর্তমান মেয়র এরিক অ্যাডামসের প্রশংসা করতে ভুলেননি ট্রাম্প। তিনি বলেন, অ্যাডামস খুব ভালো মানুষ, সে সমস্যায় পড়েছিলেন এবং তার বিরুদ্ধে অন্যায়ভাবে পদক্ষেপ নেওয়া হয়েছিল। বাইডেনের শাসনামলে অ্যাডামস বলেছিল, নিউ ইয়র্ক এত অভিবাসী নিতে পারবে না। এ বক্তব্যের পরদিনই তাকে অভিযুক্ত করা হয়। অ্যাডামস বারবার কোনো প্রমাণ ছাড়াই দাবি করেছেন, বাইডেন প্রশাসনের অভিবাসন নীতির সমালোচনার জেরে তাকে রাজনৈতিকভাবে টার্গেট করা হয়েছে। পরে তার বিরুদ্ধে বিদেশি ধনকুবের ও অন্তত এক তুরস্ক সরকারের কর্মকর্তার কাছ থেকে ঘুষ গ্রহণের অভিযোগ ছিল, যেটি চলতি বছরের এপ্রিলে প্রত্যাহার করে নেয় বিচার বিভাগ।
ইসরায়েলের পতন সন্নিকটে। ইসরায়েলের দখলদার শাসন ব্যবস্থা ও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মৃত্যু অনিবার্য বলে মন্তব্য করেছেন ইরানের একজন শীর্ষ জেনারেল। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, শত্রুরা আর কোনো ভুল করলে তাদের সব স্বার্থ ও ঘাঁটি আরও বড় বিপদের মুখে পড়বে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহের নিউজ। সোমবার তেহরানে শহীদ ইরানি সশস্ত্র বাহিনীর chief of staff lieutenant general Mohammad Hossein বাকেরির স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি বলেন, সাম্প্রতিক ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসন তাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা জেনারেল সাফাবি বলেন, সাম্প্রতিক যুদ্ধ জায়নবাদীদের মৃত্যুর চক্রকে ত্বরান্বিত করেছে। তিনি বলেন, জায়নবাদী শাসন ব্যবস্থা এবং নেতানিয়াহুর পতন এখন সময়ের ব্যাপার। তিনি আরও জানান, শত্রুর অনুরোধে সাময়িক যুদ্ধবিরতি যুদ্ধ থামালেও ইরান শত্রুদের স্বার্থ, কাঠামো, ঘাঁটি এবং তাদের অঞ্চলের বাহিনী সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে। জেনারেল সাফাবি বলেন, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর ক্ষমতা মধ্যপ্রাচ্যের সীমানা ছাড়িয়ে গেছে এবং শত্রুদের সব ঘাঁটি ইরানের হাজার হাজার ক্ষেপণাস্ত্রের টার্গেট ডাটা ব্যাংকে রয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, শত্রুরা আর কোনো ভুল করলে বা হিসাবের ভুল করলে তাদের সব স্বার্থ ও ঘাঁটি আরও বড় হুমকির মধ্যে পড়বে এবং ইরান আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। প্রসঙ্গত, তেরো জুন ইসরায়েল বিনা উস্কানিতে ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এতে ইরানের পারমাণবিক, সামরিক ও আবাসিক স্থাপনায় বিমান হামলা চালানো হয়, যাতে শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী সহ নয়শো তিরিশ জনের বেশি মানুষ শহীদ হন। এর পরপরই ইরানি বাহিনী পাল্টা হামলা শুরু করে। ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর aerospace force operation true promise three এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডের বিভিন্ন শহরে বাইশ দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। চব্বিশ জুন কার্যকর হওয়া এক যুদ্ধবিরতিতে লড়াই স্থগিত হয়েছে।